টোটাল ইউনিয়নের কৃষক দলের সেক্রেটারি এবং ওই ইউনিয়নের যে জেলে জেলে লইয়া জেলে লইয়া একটা খুঁটো খুঁটে হাজার হাজার জেলে নষ্ট করতে। ওই জেলেরা আর গদি যারা দেয় এরাও দলের লোক, আর যার জাল বা এরাও দলের সাধারণ মানুষ এবং জেলে ওই লোক মিলিয়ে জিলিয়ে এরা ই করে। করার পর এটা লিয়ে ওই লোক মেলা করছে সোজা বাড়িতে ওই কলাপাড়ার দিয়া। আমি আর কই পাঁচশো যাব একটা ফোনটা সিঙ্গেল দেবে, সিঙ্গেল দেবে এই একুশ করে ওর আবার সিঙ্গেল দেবে, মানে ও যে ওই এই যে তুলছি সে মনে আমার মানে বললাম তো আমার মারি ওই কই পাঁচশো দিয়ে একবার ইট দিয়ে টাইস
ভ্যাটের হিসাব ঠিকঠাক মতো আছে তো?
একদম পাক্কা।
আপনার ভ্যাটেই চলছে দেশ, হিসাব করে ভ্যাট দেই, দেশ গঠনে অংশ নিই।
ভ্যাটের ব্যাপারে কম্প্রোমাইজ আপনাকে মানায় না।
ইট দিয়ে টানের পর ইট দিয়ে টাইস টানের পর এবার মারছে দর্শক আমার মানুষ ধরে হয়েছে, নাম হলো রিয়াস মির্জা। রিয়াস মির্জারে অত্যাধিকভাবে ইট দিয়ে টাইছে এবং খুব দেশে ইট করিয়া বিভিন্ন রকমের ঝামেলা করে দিয়েছে। বাজানোর পর একদিন মীমাংসা করে আই কইছে কালকে আমার কই সমাধান দিব। বারোটা সাড়ে বারোটার সময় আমার আইসে আর পর গন্ডগোল করার পর খারে যা দুটের সময় আমার ঘেরাও করতে পারি, ঘেরাও করে এক দুই না ফিরেন ধর বগি টগি এরপর সে না এই হাতুর দাও যার যাতে যা আছে খবর নিয়ে তার আমাকে দেখুন কিছু আছে হুকুম হইলে অনেক মাসুম পূর্ব স্যার আসলে আরে অমান্য তো করিয়া মাসুম পূর্ব স্যার কোনো মানাই রাখতে পারে নাই, স্যারে ওভারটেক করে এরা মানা করছে, এক কথা মানে এরা এই জন্য সব মিলে মাইরে তো কেটা কি হতো নেই একদিন শুরু করছে মানুষ দাবা পিটান এই এলাকা বাস করে এই শান্ত করছে।
মারার পর আমি আইসে দিই মারা হয়ে গেছে। এর ভিতরে আমি রাস্তায় উঠছি, ওঠার পর চম্পাপুর ইউনিয়নের যুবদল নেতা আমি জিজ্ঞেস করলাম, ভাই আসলে এই ঘটনাটা কি, এরকম ঘটনা কেন? কারণ তো বসার কথা, বসার কথা হওয়ার পর ঠিক আছে কেন লড়াই মারামারি হইল? এর ভিতরে কৃষক দলের মনে করেন এই শ্রমিক দলের সভাপতি আছে বিপ্লব হালাদার, ঠিক আছে, এরও আমি ডাকছি, ভাই এই জায়গায় আসেন দোকানে বসেন, ঠিক আছে আসলে কি হয়েছে। এ বলার পর ঠিক আছে উঠেই মনে করেন তুই কিটা উঠি আমার এক ঘুষি ঘুষি মানে চক্ষু ফাঁসাইবা বিপ্লব হালাদার, বিপ্লব হালাদার আমাকে ঘুষি দিয়েছে। ঘুষি দেওয়ার পরে ঠিক আছে ওই জায়গায় বিভিন্ন ওরাও ছিল, আমাকে এই ছিল লোক ছিল, এই মনে হাতাহাতি ওই জায়গায় হয়েছে। হওয়ার পরে ঠিক আছে এ জায়গায় মনে করেন এই মূল দলের সভাপতি সেও আসছে, বিভিন্ন জায়গাতে নেতাকর্মী আসছে। আসার পর এরা এক জায়গায় বসছে, বসার পর দোনো গ্রুপের শান্ত থাকার জন্য বলতেছে, কিন্তু ঠিক আছে আমাকে লোকজন আমরা পাঠাই দিয়েছি। এই লোক করছে কি ঠিক আছে সভাপতি মনে আমাকে শান্ত করার জন্য আসার পথেই ঠিক আছে ওরা পিছনে ওখানে অস্ত্র শস্ত্র নিয়ে দৌড়তেছে। ওকে হাতে মনে করেন হকি স্টিক ছিল, বগি ছিল, চাকু ছিল, ঠিক আছে, তারপরে জিয়া জিআই পাইপ ছিল, ঠিক আছে, এইগুলো নিয়ে দৌড়তেছে। আমাকে এগুলো মনে করেন হাতে গোনা ঠিক আছে মুষ্টিমেয় কয়েকটা লোক ছিল, তাদের উপরে মনে করেন হুমড়ি পড়ছে এরা। পড়ার পর ঠিক আছে আমাদের ছয় সাতজন মনে করেন আহত হয়েছে। এরপর মনে করেন আমাকে দিকে দুই চারজন আসছে, আসার পর ঠিক আছে ওই জায়গায় বইয়ে মনে করেন ঠিক আছে ধরাধরি মারামারি ঠিক আছে হয়েছে। এর ভিতরে আমাকে ছয়জন মনে করেন অ্যাসাল্ট হয়েছে।